সমুদ্র থেকে মাছ এনে সেটাকে শুকিয়ে শুটকি মাছ বিক্রি করা, আর সেই শুটকি মাছ জীবন জীবিকা করে এখানকার মানুষরা কিন্তু জীবনযাপন করে। কিন্তু অভিযোগ থেকে যাচ্ছে যে এখানকার যে কালিন্দী অঞ্চল, সেই কালিন্দী অঞ্চল থেকে কোনো কিন্তু সাহায্য পায় না এখানকার শুটকি মাছের যারা কারবার করে। সেক্ষেত্রে যে গ্রাম পঞ্চায়েত তরফ থেকে এদের যেন সাহায্য দেওয়া হয়, বার্তা যে এখানকার শুটকি মাছের যারা ব্যবসা করে, কেননা সারাদিন সমুদ্রে পড়ে থাকে, তারপরে একদম সারাদিন রোদে শুটকি মাছ শুকিয়ে একটু ব্যবসা বাণিজ্য করে, কিন্তু ব্যবসা ঠিক মতন চলে না। তার ফলে অনেকটাই কিন্তু অসুবিধা হয়ে যাচ্ছে এখানকার জীবন জীবিকা চালাতে শুটকি মাছের ব্যবসায়ীরা। দেখা যাক কালিন্দী গ্রাম পঞ্চায়েত তরফ থেকে কি ব্যবস্থা নেয়, সেটা দেখা যাবে একদম দু হাজার পঁচিশে।
পিসিমার।
হুম,
হ্যাঁ, পাশাপাশি এলাকায় শুটকি মাছের।
সুবিধা নয়।
শীতের সময় এখন তো শুটকি মাছের ব্যবসা ভালো চলে, ভালো কি চলছে?
না, ভালো চলেনি, তেমন একটা সুবিধা নয়।
মাছ কি উঠছে ঠিক মতন?
উঠছে মানে না ওঠা মতন, এই দশ খেপা পনেরো খেপা এইরকম।
সরকার থেকে সাহায্য পান?
না বাবা,
অঞ্চল থেকে কোনো সাহায্য দেয়?
কিছু না।
নিজেদের পরিশ্রম করেই খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ।
এখানে বসে শুটকি মাছের বাছাবাছি করছেন। এই যে শুটকি মাছ, মাছের গোডাউনটা দেখে নিন। ধরে নিয়ে চলে এলাম শুটকি মাছগুলোকে। এটাকে বলে আড়ত বলা হয়, তাই তো? শুটকি মাছ।